আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে একটা ভয়াবহ বিপদ যেটা বাংলাদেশের উপর আসতে পারে সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনাদের সাথে কথা বলছি Professor Dr. Mohammad Mohiuddin Uzzal. আমরা কিছু ঘটনাবলী বিশ্লেষণ করব। যেমন বাংলাদেশ যে একটা ষড়যন্ত্রের অংশ সেটা আমরা অনেক দিন ধরে বলে আসছি। আর আমাদের পাক ভারত উপমহাদেশটা যেহেতু চীনের সাথে আছে, সুতরাং এখানে বহির যেই ভূ রাজনীতি যারা আছে, যারা পরাশক্তি, চীন এবং আমেরিকার একটা গভীর ষড়যন্ত্র আছে, এই দেশকে অস্থিতিশীল করে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র আছে এবং সেটা আমরা আমাদের সরকারের নানা কার্যক্রম থেকেও সেটা বুঝতে পারি। যেমন আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করে দিল, এতে কি হতে পারে? আওয়ামী লীগ হচ্ছে 6 থেকে 7 কোটি মানুষের লোক। নিষিদ্ধ করে দেওয়া মানে কি, তারা এখন কি অবৈধ, অগণতান্ত্রিক, তারা গ্রেপ্তার হতে পারে। সুতরাং তারা কি করবে? তারা লুকিয়ে যাবে। তারা যেমন বাংলাদেশ পাকিস্তানের ক্ষেত্রে যেটা হয়েছিল, যুদ্ধ হয়েছিল। সো আর বাংলাদেশকে ভারত সাহায্য করেছিল। এখন দেখেন সে 1971 সালের মতোই কিন্তু একটা এনভায়রনমেন্ট বাংলাদেশে বর্তমান আছে। এখন আওয়ামী লীগ যদি আন্ডারগ্রাউন্ডে চলে যায়, আওয়ামী লীগের 6 কোটি 8 কোটি মানুষ আছে, তাদের কিছু ডাই হার্ড মানে যারা কট্টর আওয়ামী লীগ। আর একটা জিনিস এটা মনে রাখতে হবে, যে যেই জিনিসটা পছন্দ করে সেটাই কিন্তু সারা জীবন থেকে যায়, সেটা চেঞ্জ হয় না। আপনি হয়তোবা করতে পারেন নানা কিছুই, কিন্তু আপনার কিছু কিছু লোক আছে যারা অনেক বেশি অনেস্ট, মানে যারা মনে থেকে অনেক কিছুকে পছন্দ করে, সেই পছন্দের জিনিসটাকে তারা কোনোভাবেই স্যাক্রিফাইস করতে চায় না। সুতরাং আওয়ামী লীগের এমন কিছু নেতাকর্মী আছে যারা ওই টাইপের। সুতরাং আওয়ামী লীগ যদি অবৈধ হয়ে যায়, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যায়, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা কী করবে? আওয়ামী লীগের নেতাকর্মীরা হয়তো চুপ থাকবে, কিন্তু যদি নেতৃত্ব যাদের, তাদের নেতা যারা আছে তারা যদি নানা কিছু ডাক দেয়, আন্দোলনের ডাক দেয়, দেশকে অস্থিতিশীল করার নানারকম কিছু করার জন্য ডাক দেয়, তখন কী হবে? তারা অ্যাক্টিভেট হবে। এবং আমাদের চারদিকে কিন্তু ভারত আছে। আর বাংলাদেশ যেটা খেলছে, বাংলাদেশ কি খেলছে? ভূ রাজনীতি খেলছে। কার সাথে খেলছে? মিয়ানমারদের সাথে খেলছে, আরাকান আর্মির সাথে খেলছে। তাহলে কী হবে? বাংলাদেশ এমনিতেই একটু অস্থিতিশীলের দিকে যাচ্ছে, সাথে যদি এখন আওয়ামী লীগের এই অস্থিতিশীলতা যোগ হয় তাহলে কি দাঁড়াবে? ভারত থেকে যদি অস্থিতিশীলতা জিনিসটা বাংলাদেশে আগমন ঘটে, যেমন হয়েছিল পার্বত্য চট্টগ্রামে, শান্তি বাহিনী দিয়ে আমাদের পার্বত্য চট্টগ্রামকে মোটামুটি অনেক দিন ধরে অস্থিতিশীল করে রাখা হয়েছিল এবং বাংলাদেশের উন্নয়নকে কিন্তু মোটামুটি স্তিমিত করে দিয়েছিল। শান্তি বাহিনীর সাথে চুক্তি হওয়ার পরে থেকে বাংলাদেশ অর্থনৈতিক উন্নতি করা শুরু করে, কেন বাংলাদেশের রিসোর্সে বড় একটা অংশ শান্তি বাহিনীতে চলে যেত, ওদের দমন করতে চলে যেত। সুতরাং বাংলাদেশের সাধারণ লোকজন তখন ভরপেট খেতে পারতো না, আধ পেটা এক পেটা খেয়ে হয়তোবা সারা দিন কাটিয়ে দিত। তাহলে এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, এদিকে দেখা যাচ্ছে জামায়াতের নিবন্ধন বাতিল করে দিচ্ছে, এদিকে আবার দেখা যাচ্ছে নতুন করে অনেক 65-66টা দল নতুন করে বাংলাদেশের সমাজে নিয়ে আসা হচ্ছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি সরকার নানাভাবে খেলছে, সরকারের প্ল্যানটা সরকার অ্যাক্টিভেট করার চেষ্টা করছে। এদিকে আবার জামাতকে স্বাধীনতা বিরোধী হিসেবে আখ্যায়িত দেওয়া হচ্ছে, বিএনপিকে টেম্পো স্ট্যান্ড বলা হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসছে না নিরাপত্তা ইস্যুতে, অথবা ব্যক্তিগত কোনো ইস্যু থাকতে পারে। তবে আমার কাছে যেটা মনে হয় মোস্টলি এটা হচ্ছে নিরাপত্তা ইস্যু। সুতরাং আমাদের কাছে যেটা মনে হয় বাংলাদেশ নিয়ে একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে। এখন এই ষড়যন্ত্রের কারা ষড়যন্ত্রটা করছে? বাংলাদেশের লোকজন করছে নাকি বাংলাদেশ থেকে বাইরে কেউ করছে? বাংলাদেশের লোকজন যারা আছে তারা কার এজেন্ট হয়ে এই কাজগুলো করছে, কার দালাল হয়ে এই কাজগুলো করছে? আমরা চীনপন্থী কিছু জিনিসপত্র দেখি, আমরা পাকিস্তানপন্থী কিছু জিনিসপত্র দেখি, আমরা ভারতপন্থী কিছু জিনিসপত্র দেখি, আমরা আমেরিকাপন্থী কিছু জিনিসপত্র দেখি। বাংলাদেশের বন্দর চীনের কাছে দিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশের বন্দর আমেরিকার কাছে দিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং আমরা খুব ভালো করে বুঝতে পারছি না যে আসলে কে ডমিনেটিং হিসেবে কাজ করছে। তবে আমাদের সংস্কার প্রস্তাবগুলো দেখলে আমরা যেটা দেখতে পাই সেখানে বেসিক্যালি আসলে আমেরিকার যে সংস্কারগুলো আছে সেগুলোই বেসিক্যালি মনে হয় প্রাধান্য বিস্তার করছে। কেননা আমেরিকার যেই বর্তমান যেই শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থায় যে জিনিসপত্রগুলো আছে সেগুলোই আমাদের সংস্কার প্রস্তাবে ইনক্লুড করার মোস্টলি চেষ্টা করা হচ্ছে। কেননা যারা আমাদের এখন কমিশনগুলোতে আছে বা উপদেষ্টা হিসেবে আছে তাদের বড় একটা অংশ হচ্ছে আমেরিকা থেকে আসা। তাহলে আমরা যে কথাটা বলছিলাম যে সরকার কিছু অ্যাকশন নিচ্ছে, কিন্তু সরকারের তো আবার জনসমর্থন নাই, সরকারের ওরকম শক্তিও নাই। আমরা জুলাই আগস্টে দেখেছি অল্প কিছু লোকজন যখন একসাথে হয়েছে তখন বাংলাদেশের সব নিরাপত্তা কিন্তু ভণ্ডুল হয়ে গেছে। সুতরাং একটা এক্সাম্পল আছে, এরকম এক্সাম্পল বারবার হয়েছে। ছাত্ররা যখন রাজপথে যখন ওই যে আমাদের পরিবহন নিরাপত্তা নিয়ে যখন আন্দোলন করেছিল তখনও দেখেছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী মোটামুটি কিন্তু কি ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, তারা ভেঙে পড়েছে। সুতরাং আওয়ামী লীগের যে 6 কোটি 8 কোটি যে জনসমর্থন আছে, তারা যদি ঐক্যবদ্ধ হয়ে যদি সংগঠিত হয়ে যদি দেশে যদি নামে তাহলে কি হবে? আর আমরা অনেক আগে বলেছিলাম যে এইভাবে আওয়ামী লীগকে আক্রমণ করা হচ্ছে, বিএনপিকে আক্রমণ করা হচ্ছে, জামাতকে আক্রমণ করা হচ্ছে। আমরা 7-8 মাস আগেই বলেছিলাম যে এই সম্ভাবনা কিন্তু বাংলাদেশে আছে যে বড় একটা জনগোষ্ঠীকে তোমরা যেভাবে আক্রমণ করছো, কারা আক্রমণ করছে আমরা জানি না, বৈষম্য বিরোধীর ব্যানারে কিছু লোকজন, তাদের পিছনে কি আছে সেটা আমরা জানি না। তাহলে এরা সবাই যদি এক হয়ে যদি আবার নতুন করে একটা আন্দোলন করে তাহলে বাংলাদেশ কোথায় যাবে? তাহলে প্রত্যেকটা পরিকল্পনার বিপরীতে একটা পরিকল্পনা থাকে। যুদ্ধের ক্ষেত্রে যেটা হয়, ভারতের যেমন পরিকল্পনা ছিল, পাকিস্তানের যেমন পরিকল্পনা ছিল, আলটিমেটলি কেউ হয়তো কনফিডেন্স ফিল করে, কেউ কনফিডেন্স ফিল করে না। দেখা যায় যে আন্ডারডগ সেই কিন্তু জিতে যায়। এখন বাংলাদেশে যেহেতু ছাত্রদের নানা রকম বিন্যাস আছে, এনসিপিতে কিছু ছেলেপেলে আছে, আবার কিছু ছাত্ররা বিএনপির রাজনীতি করে, কিছু ছাত্ররা আবার জামায়াতের রাজনীতি করে, কিছু ছাত্ররা আবার কি করে, ছাত্রলীগের রাজনীতি করে। সুতরাং সব ছাত্রই কিন্তু আবার এনসিপির ব্যানারে না, যদি ছাত্ররা সবাই যদি থাকতো সেক্ষেত্রে একটা ব্যাপার ছিল। সুতরাং আমরা যে কথাটা বললাম, বাংলাদেশ যদি অস্থিতিশীল হয়ে যায় তাহলে বাংলাদেশের এই ফয়দাটা কে নেবে? আমরা দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি তার ক্ষুদ্র ঋণ নিয়ে আছে, তার স্টারলিংকের স্যাটেলাইট নিয়ে আছে, তার নতুন একটা বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নিয়ে আছে, তার বিকাশ ভিত্তিক নতুন লাইসেন্স নিয়ে আছে, তার আদম ব্যবসার লাইসেন্স নিয়ে আছে। সুতরাং তিনি রমরম অবস্থায় আছেন, তিনি মহাজনী থেকে বিশ্ব লেভেলের মহাজন হয়েছেন, আমরা তাকে সেজন্য স্বাগত জানাই। সুতরাং বাংলাদেশের জন্য তার পরিকল্পনাকে তিনি কি করছেন আমরা তেমন করে কিছু গঠনমূলক দেখতে পাই না। আমরা দেখতে পাই সেই ছুরু বুড়োদেরকে দিয়ে চালাচ্ছেন, ডাইপার দিয়ে চালাচ্ছেন, ক্লাস 10 পাস লোকজনদেরকে দিয়ে চালাচ্ছেন, যারা কাজ করতে পারে না, ঠিকমতো কথা বলতে পারে না, তাদেরকে দিয়ে চালাচ্ছেন। তাহলে আমরা এই যে আমাদের বর্তমান সরকার, তাদেরকে বিচার করব কি দিয়ে? তাদেরকে বিচার করতে হলে যেটা দিয়ে করতে হবে সেটা হচ্ছে তার অর্থনীতিতে কি করছে, তারা জিডিপিতে কি করছে। আমরা দেখতে পাচ্ছি অর্থনীতির অবস্থা প্রচণ্ড রকমের খারাপ, শেয়ার বাজারের অবস্থা মারাত্মক রকমের খারাপ, ব্যাংক বিমা, অনেক ব্যাংক দেউলিয়া হয়ে যাবে, আমাদের পোশাক শিল্পের অবস্থা মারাত্মক রকমের খারাপ, আমাদের জিডিপি কমতে কমতে 60% কমেছে, আমাদের বিদেশি বিনিয়োগ 70% বাইরে চলে গেছে। যেভাবে মবতান্ত্রিক সমাজ তৈরি হয়েছে, যেভাবে বাংলাদেশ গণতন্ত্রের পথে যাবে কি না না যাবে তার ঠিক নাই, যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হচ্ছে, বিএনপিকে উত্তেজিত করা হচ্ছে, জামাতকে যুদ্ধ অপরাধীর ট্যাগ দেওয়া হচ্ছে, যেভাবে সরকারের মধ্য থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশের মধ্যে বিভাজন তৈরি করা হচ্ছে, যেভাবে বাংলাদেশে উগ্রতাপন্থীর বিষ বাষ্প নতুন করে বপন করা হচ্ছে, তাতে অর্থনীতিতে ভালো কিছু নাই। তাহলে বিচার করতে হবে এগুলার দৃষ্টিকোণ থেকে। আপনি কোন দৃষ্টিকোণ থেকে বিচার করেন বাংলাদেশের ভালো কি আছে, আপনি কি চোখে দেখতে পান? আমরা দেখতে পাই ডক্টর মোহাম্মদ ইউনূস হিল্লি দিল্লি করে বেড়াচ্ছেন, কিন্তু বাংলাদেশের কোথাও তিনি যাননি কোনো অংশ। আজকে এমন একটা নিউজ দেখেছি যে তিনি চিটাগাংয়ে যাবেন, তাও চিটাগাং পোর্টে যে ডিলিংগুলো আছে আমেরিকার সাথে, দুবাইয়ের সাথে পোর্টটাকে দিয়ে দেওয়া, সেই ডিলিং নিয়ে হয়তো বা কথাবার্তা বলবেন। আর কি করবেন, তিনি একটা ইউনিভার্সিটিতে হয়তো সমাবর্তন বক্তৃতা দেবেন, এরকম কিছু একটা। তাহলে এতদিন 9 মাস 10 মাস হয়ে গেল তিনি বাংলাদেশের কোথাও কিন্তু যাননি, কিন্তু তিনি সুইজারল্যান্ড গিয়েছেন, তিনি থাইল্যান্ড গিয়েছেন, তিনি রাশিয়া গিয়েছেন, তিনি বাংলাদেশের, তিনি চীনে গিয়েছেন, তিনি আমেরিকাতে গিয়েছেন, তিনি কাতারে গিয়েছেন, তিনি বাংলাদেশের কোথাও যাওয়ার সময় হয়নি। তিনি কি করেছেন? নিজের সব কিছু গুছিয়ে নিচ্ছেন, নিজের আখের গুছিয়ে নিচ্ছেন, বাংলাদেশের জন্য কিছু কিন্তু এখনো করেননি, সংস্কারের কিছু করতে পারেননি, রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমতে যেতে পারেননি, নির্বাচনের রোডম্যাপ দিতে পারেননি। তাহলে আমরা বিচার করছি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারকে, সেই বিচারে আমরা দেখতে পাই তারা 100-তে আমি কিছুই দিতে পারিনি, কিছুই দিতে পারছি না। শুধু একটা জায়গাতেই দিতে পারছি যে তারা আমাদের সরকার হিসেবে মাথার উপরে বসে আছে। অনেকটা হচ্ছে গিয়ে হীরক রাজার যে দেশটা আছে না, সেই দেশের মতো।
দরকার নেই, কারণ আমাদের কি 5ই অগস্ট থেকে 8ই অগস্ট পর্যন্ত সরকার ছাড়া দেশ ছিল, এর থেকে ভালো অবস্থাতে ছিল। এই যে মোস্তফা সরোয়ার ফারুকী তারুকি কেন্দ্রিক যে শাসন ব্যবস্থা, সেটা দরকার নেই, ডক্টর ইউনূসের দরকার নেই। এর থেকে ভালো দেশ চলবে, এর থেকে ভালো দেশ চলেছে, উদাহরণ আছে। সুতরাং আপনাদের মতামত জানাবেন। আমরা একটা ব্যানারে কথা বলি, যে ব্যানারে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, বাংলাদেশকে নিয়ে কথা বলে বাংলাদেশের সমাজ ব্যবস্থা, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, এগুলো নিয়ে আমাদের আলোচনায় থাকে। আমরা জুলাই অভ্যুত্থানে ছিলাম, আমরা বিএনপি গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম।